হাইলাউরে মাছ মারা দশ হাজার মানুষ আজকে বাড়িতে চলে গেল মাছ না মারে। আমি আগের ভিডিওতে বলেছিলাম কি সমস্যার কারণে, এখনও আমরা জানতে পারি নাই কি সমস্যার কারণে হাইলাউরে মাছ মারাতে এলাকার মানুষ বাধা দিল। আমরা শীঘ্রই জানতে পারবো দু চার দিনের ভিতরেই কেন এই মাছ মারা বন্ধ করা হয়েছে। টিওনের অফিস থেকে সিদ্ধান্ত আসা না পর্যন্ত মাছ মারা হবে না। দশ বারো হাজার মানুষ বাড়িতে ফেরত চলে গেল। এত দর্শক ছিল যে তা কল্পনার বাইরে। আশেপাশের মানুষজন ভিডিও করতে শুরু করলো এই ফেরত যাওয়া মাছ মারা বাইদের ভিডিও। দর্শক কিন্তু এত দর্শক দিয়ে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাই আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। আগামী ভিডিওতে জানিয়ে দেব কোন তারিখে মাছ মারা হবে আইলাউরে। তাই আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম বন্ধুরা।